পৃথিবীতে প্রতিনিয়ত কতই না অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে, তার কোনো হিসাব নেই। পৃথিবী থেকে বিমান উধাও হওয়ার কথা শুনেছি, মানুষ গায়েব হয়ে যাওয়ার কথা শুনেছি, এমনকি পৃথিবীর মানচিত্র থেকে দেশও গায়েব হয়ে যাওয়ার কথা শুনেছি, কিন্তু নদী গায়েব হয়ে যাওয়ার ঘটনা বিরল বা আমি কখনো শুনিনি। তেমনি এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হলো আফ্রিকা মহাদেশের দেশ জাম্বিয়া। হ্যাঁ বন্ধুরা, অবিশ্বাস্য হলেও ঘটনা কিন্তু সত্যি। কিভাবে এই ঘটনা ঘটল, কি হয়েছিল সেদিন, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল, তার বিস্তারিত জানাবো এস traveling আজকের পর্বে। সাথে আছি আমি সাইদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান বা কোন ধরনের ভিডিও পছন্দ করেন সেটি কমেন্ট বক্সে জানালে অবশ্যই আমি সেই ধরনের ভিডিও বানাতে চেষ্টা করব। সাথে থাকুন, একটু পরেই ফিরছি। জাম্বিয়া হলো আফ্রিকা মহাদেশের একটি ছোট দেশ। জাম্বিয়ার বাণিজ্যিক নগরী কিতোয়ায় আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ ঘটে গেল একটি অদ্ভুত কাণ্ড। চীনা মালিকানাধীন কপার খনির বাঁধ ধসে পড়ে কাফওয়ে নদীতে ছড়িয়ে পড়ে, যার ফলে প্রায় পঞ্চাশ মিলিয়ন লিটার অ্যাসিডযুক্ত বিষাক্ত বর্জ্য কাফওয়ে নদীতে মিশে যায়। এই বিপর্যয়ের কারণে নদীর পানি দ্রুত শুকিয়ে যায় এবং লক্ষাধিক জলজ প্রাণীর মৃত্যু ঘটে। এই দূষণের ফলে নদীর তীরবর্তী কৃষিজমি ও মাছ ধরার উপর ব্যাপক প্রভাব পড়ছে। নষ্ট হয়ে গেছে ভুট্টা ও চীনাবাদামের ক্ষেত এবং ভেসে গেছে হাজার হাজার মৃত মাছ। পরিবেশবিদরা সতর্ক করেছেন যে এই বিপর্যয়ের ফলে তীরবর্তী মানুষ ও বন্যপ্রাণী মারাত্মক পরিবেশগত সমস্যার সম্মুখীন হতে পারে। কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে উদ্যোগ নিয়েছে এবং জাম্বিয়ার মৎস্য ও প্রাণীসম্পদ বিভাগ কাফওয়ে নদী থেকে ধরা মাছ না খাওয়ার পরামর্শ দিয়েছে। তবে স্থানীয়রা এখনও আতঙ্কে রয়েছেন, কারণ নদীর পানির পুনরুদ্ধার কতটা সম্ভব হবে তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। জানা গেছে, জাম্বিয়ার কর্তৃপক্ষ চীনা মালিকানাধীন কপার খনির কর্তৃপক্ষের সাথে যোগাযোগ শুরু করেছে এবং এই দুর্ঘটনার কারণ সম্পর্কে জানতে চেয়েছে। এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়। এর ফলে প্রাকৃতিক পরিবেশের অনেক ক্ষয়ক্ষতি হবে, নদী উধাও হয়ে যাওয়ার কারণে কৃষিকাজে ব্যাহত হবে, জাম্বিয়ার অনেক কৃষক তাদের ভূমি হারাবে। তবে পুরো তদন্ত কাজ শেষ হওয়ার পরে বাঁধ ভেঙে যাওয়ার কারণে কত ক্ষয়ক্ষতি হলো এবং নদী বিলীন হয়ে যাওয়ার কারণে কী ধরনের ক্ষতি হতে পারে এবং পরিবেশগত কী ক্ষতি হতে পারে সেটি তদন্ত সাপেক্ষ। এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মূলত মৎস্য সম্পদ এবং কৃষি সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এর প্রভাব মৎস্য খাত এবং কৃষিখাতের উপর ব্যাপক প্রভাব ফেলবে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। বন্ধুরা, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।